সংবাদ মাধ্যমের নাম ধাম দিয়ে থানায় মামলা এই প্রথমবার নয়। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে মানহানি, ব্যক্তিগত আক্রমণ কিংবা নানাবিধ অজুহাত দেখিয়ে মামলা হয়েছে রাজ্যের স্বনামধন্য বহু সংবাদ মাধ্যমের বিরুদ্ধে। এবার সেই তালিকায় আরও একটি নাম। এবার মহারাজা প্রদ্যুৎ কিশোর বর্মনকে আপত্তিজনক শব্দে সম্বোধন করার অভিযোগ এনে এক সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মামলা হলো পশ্চিম আগরতলা থানায়। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা এই মুহূর্তে আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। রাজ্যের একটি অন্যতম social media channel news অনুসন্ধানের বিরুদ্ধে সোমবার এই মামলা দায়ের করেন ইয়ুথ তিপ্রা ফেডারেশনের এক প্রতিনিধি দল। কেন এই মামলা, কি বলছেন তারা, শুনুন আগে সেই বক্তব্য।
उसका बागपत की तरफ से तो हम लोग आज यहाँ पर West District West Police Station में हम लोग आके F I R launch किया था। देखिए, चैनल जो भी हो, पॉलिटिक्स जो भी करे, हम लोग हर हर तरीके से हर समय पॉलिटिक्स की पॉलिटिक्स की बात करना ठीक नहीं होता। ये एक सेंटिमेंट्स की बात है। Maharaj Pradyut was not only the face of in Tripura, it it is face and it is the respect for all the people in the state of Tripura. तो ये सब चीज़ को देखने के लिए थोड़ा हम लोग बहुत दुख हुआ कल, और बहुत सारा हमारा लोगों ने फ़ोन किया कि कोई लोग इसको उठाते नहीं। इवन सारा प्रेस वाला हमारा आ, जो प्रेस भाई और बहनों हमारा खुद का, वो लोग भी कुछ उठाते नहीं। ऐसा कॉल के कितना कॉल किया था। हर वक्त पॉलिटिक्स करने से ठीक नहीं होता। ये मेरा ये मेरा अपने का तरीका है। That is what I mean to say. तो ऐसा करने से चाहे जो भी हो, हम लोग सख्त से सख्त सज़ा देना चाहिए, चाहे तिपरासा हो चाहे नॉन तिपरासा हो। हम यहाँ पर सब we want to we want to live peace and harmony in the state. It doesn't mean that we have been living from the many years.
গণমাধ্যম, যা কিনা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবং পাশাপাশি সমাজের একটি স্বচ্ছ দর্পণ হিসেবে পরিচিত, সেই দর্পণ সর্বসাধারণের কাছে সঠিক ও নিখুঁত সংবাদ এবং তথ্য প্রেরণ করতে অঙ্গীকারবদ্ধ। সে জায়গায় দাঁড়িয়ে যে কোনো ব্যক্তি কিংবা ঘটনার বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ সমেত সমালোচনা করা যেতেই পারে, তবে অবশ্যই শব্দের মাধুর্যতা এবং মর্যাদা বজায় রেখে। সেক্ষেত্রে News Anusandhan নামক চ্যানেলের পক্ষ থেকে মথার প্রতিষ্ঠাতা তথা বুবাগ্রা প্রদ্যুৎ কিশোরকে নিয়ে একটি সংবাদ প্রচার করতে গিয়ে একটি মাত্র শব্দ আপত্তিজনক বলে দাবি করা হয়, আর তার জেরেই ব্যক্তিগত আক্রমণ করার অভিযোগ এনে এবার থানায় মামলা করে ওয়াইটিএফ অর্থাৎ ইয়ুথ তিপ্রা ফেডারেশন। ঘটনার বিস্তারিত জানতে আমরা যখন উক্ত চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি, তখন তারা জানিয়েছেন যে বেশ কিছু তথ্য এবং ভিডিও বক্তব্যের উপর ভিত্তি করেই উক্ত খবরটি তারা প্রকাশ করেছিলেন, তবে তারা ব্যক্তিগতভাবে কোনো মতেই কাউকে আক্রমণাত্মক ভাষায় আঘাত করতে ইচ্ছুক নন। সে জায়গা থেকেই উক্ত সংবাদটি যদি কাউকে আঘাত করে থাকে, তবে তার জন্য ক্ষমা প্রার্থনা করে সেই প্রচার হওয়া খবরটি চ্যানেল থেকে মুছেও দেওয়া হয়। অবশ্য তারপরেও পশ্চিম থানায় মামলা বহাল থাকে ওই চ্যানেলের বিরুদ্ধে।
রাজ্যে এটি প্রথমবার নয় যখন কোনো সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মামলা হয়েছে কিংবা চ্যানেলের মালিককে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা হয়েছে। এ রাজ্যে সংবাদ মাধ্যম ভেঙে দেওয়া, এমনকি কেবল টিভি থেকে লাইন কাটার ঘটনাও ঘটেছে বহুবার। এক কথায় সমাজের জন্য কাজ করতে গিয়ে নানাভাবে বহুবার আক্রান্ত হয়েছে খোদ গণমাধ্যম। যাই হোক, আমরা প্রকাশ্যে বিভিন্ন জায়গায় মঞ্চে দাঁড়িয়ে নেতা নেত্রীদের একে অপরকে নানাভাবে ব্যক্তিগত আক্রমণ করতে দেখে থাকি। সাধারণ মানুষও অকপটে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বহুবার জনপ্রতিনিধিদের বিভিন্ন ধরনের কুমন্তব্য করে থাকেন। আর যখন এই ধরনের বক্তব্য আমাদের ক্যামেরা বন্দি হয়, তখন তার ভিত্তিতেই যে কোনো খবর আমরা লিখে থাকি কিংবা প্রচার করে থাকি, যার সমস্তটাই অন্যের বক্তব্যের ওপর নির্ভরশীল। কোনোটাই কিন্তু ব্যক্তিগত আক্রমণ করার উদ্দেশ্যে হয়ে থাকে না। তথাপি যদি কোনো শব্দচয়ন ভুলবশত কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করে থাকে, তবে অবশ্যই তা দুঃখজনক এবং এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটাই প্রত্যাশিত। আর এটাই স্বীকার করে ক্ষমা প্রার্থীও হয়েছে উক্ত চ্যানেল কর্তৃপক্ষ। তবে মার্জনীয় ভুল ত্রুটির পরিপ্রেক্ষিতে করা মামলা উঠিয়ে নেবেন কিনা বুবাগ্রা প্রদ্যুতের অনুগামীরা, সেটাই এখন দেখার অপেক্ষা। আপনাদের যদি কোনো মতামত থাকে তবে জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।